Child and old age care আশ্রমের মৃতদের জাল মৃত্যু সনদ দেওয়ার অভিযোগে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। সে মামলায় তাকে আদালতে পাঠিয়ে ৭ দিনের রিমান্ড চাওয়ার প্রস্তুতি নিচ্ছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এই মামলা ছাড়াও তার বিরুদ্ধে মানব পাচার ও অবৈধভাবে আটক রাখার অভিযোগে আরও দুটি মামলা প্রক্রিয়াধীন। ঢাকা মহানগর গোয়েন্দা মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার মানস কুমার পোদ্দার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, কিছুক্ষণের মধ্যে রিমান্ড আবেদনসহ মিল্টন সমাদ্দারকে ডিবি কার্যালয় থেকে আদালতে তোলা হবে। এর আগে বুধবার সন্ধ্যায় মিরপুর থেকে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পর তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। প্রসঙ্গত, সড়কে পড়ে থাকা অসহায় বৃদ্ধ কিংবা শিশুদের আশ্রয় কেন্দ্রে থাকার ব্যবস্থা করার ছবি ভিডিও শেয়ার করে সামাজিক মাধ্যমে বিভিন্ন সময়ে আলোচনায় আসেন মিল্টন সমাদ্দার। গত কয়েকদিন ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমে আশ্রয় কেন্দ্রের নামে তার অনিয়মের খবর প্রকাশ হতে থাকলে তোলপাড় সৃষ্টি হয়। পরে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ।